Hi guys, good afternoon and welcome back to my Bangla channel. কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি তোমরা সবাই অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটবে। তো সকাল থেকে সব কাজ বাজ তাড়াতাড়ি সেরে এখন স্নান টান করে ঘরে পুজো দিয়ে এখন বেরোচ্ছি। যাব হচ্ছে বড় মায়ের কাছে নৈহাটি। তো যাই হোক, আমি রেডি, সায়নও এখানে রেডি। ও হাতে ঘড়ি পরবে, পার্স নেবে অ্যান্ড আমরা বেরিয়ে যাবো। আমিও আমার ব্যাগটা নেবো, নিয়ে বেরিয়ে যাবো। সব কিছু হয়ে গেছে, সব জানলা ফাংলা বন্ধ করে দিয়েছি। ওয়েদারটা দেখে তো খুব একটা ভালো লাগছে না, যদিও কথাই তো রয়েছে যে বৃষ্টি হবে এর মধ্যেই, কবে হবে যেদিন বলছে সেদিন আর হচ্ছে না, আর হলেও অল্প বিস্তর হচ্ছে, জানি না, হয়তো আজকে দেখলাম আকাশ ভেঙে পড়েছে। তো যাই হোক, চলো without any further ado, without any further delay, let's start today's video. গেছি স্কুলের সামনে, মানে কুদঘাট মেট্রো স্টেশন। এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলছে, তো সব ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে বেরোচ্ছে। মাধ্যমিক শেষ হলো খুব সম্ভবত, কারণ উচ্চ মাধ্যমিক দুপুরবেলা স্টার্ট হয় দুটো দিয়ে, দুটো দিয়ে পাঁচটা। চলো গিয়ে টিকিটটা কাটি দমদমে। পৌঁছে গেছি আমরা নৈহাটি। ও বাবা, মায়ের আজকে কপাল ভালো। হ্যাঁ, এখানে এখানে এসকেলেটার রয়েছে। আমাদের প্ল্যাটফর্ম থ্রিতে না বিচে আমাদের ওয়ানে যেতে হবে ওখান দিয়ে। তোমার কপাল ভালো, এই যে এসকেলেটার। তো যাই হোক চলো আমরা এখন পার হই। একদিকে ভালো হয়েছে, কালকে ডেডলিফট করেছি না, তো পায়ে আমাদের, আমারও ব্যথা, কোমরেও ব্যথা, সো এতগুলো সিঁড়ি চড়তে হলে সত্যি কষ্ট হতো। এখন যেহেতু তিনটে পঁচিশ বাজে, এখন গেট বন্ধ রয়েছে, চারটের সময় গেট খুলবে। আমি আর মা গিয়ে ডালা নিয়ে এলাম, আর সায়নকে লাইনে দাঁড় করিয়েছি। লাইনও বেশি না, এই হচ্ছে গেট, আর এই যে সায়ন দাঁড়িয়ে আছে ওই যে। চলো গিয়ে দাঁড়াই ওখানে।
ফাঁকা একদম, সেদিনটা তো এইখানেও লাইন ছিল না।
তো আমরা বড় মার ওখানে পুজো দিয়ে চলে এসেছি এখন ঘাটে। এখানে একটুখানি গঙ্গার জল মাথা ঠেকানোর জন্য, প্লাস দেখবার জন্য ঘাটটা কিরকম। প্রথমবার এলাম ঘাটে। তো চলো দেখো, তোমরাও ঘাট দেখো আমার সাথে।
এইভাবে মানুষকে উপকার কর, তুই বড় হয়ে যাবি।
হ্যাঁ, আর আরেকজনকে দেখো, বাবা এসছে পরে আমাদেরকে জয়েন করেছে। এই দেখো এখানে এসে বাবা হাঁপিয়ে গেছে, মাটিতে বসে আছে। সত্যি হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি আমরা ঘাট থেকে। আর এই যে বাচ্চা ছেলে কালকে শ্যাম্পু করেছে, ওই জন্য চুলটা পুরো একদম কপালে পড়ে গেছে।
আহ দেখে দাদা
সায়ন খুব রেগে যায় ওকে বাচ্চা বললে, তাই তো সায়ন?
কিছু যায় আসে না আমাকে কি বললো, I don't care.
এইরকম টাইপের কথাবার্তা কিন্তু বাচ্চারাই বলে। ঠিক আছে, যাই হোক চলো এবার আমরা টোটো ধরবো। টোটো কি রিক্সা, তাই তো?
হ্যাঁ রিক্সাতে বসাবে চারজনকে, তোর বাবা বসলেই তো জায়গা শেষ।
তা আলাদা আলাদা নেবো না। চলো এবার রিক্সা করে যাবো স্টেশন। আমরা এখানে রিক্সায় উঠে গেছি অ্যান্ড এই এবার বড় মায়ের মন্দিরটা ক্রস করব। করে এখান থেকে অ্যাকচুয়ালি বেশিক্ষণ না, পাঁচ মিনিটও না, বাট কি হচ্ছে বলতো, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মেট্রোতেও দাঁড়িয়ে এসেছি, তারপর লোকাল ট্রেনেও দাঁড়িয়েছিলাম, তারপরে এখানে এসেও আধ ঘন্টা মতন দাঁড়াতে হয়েছে, যেহেতু চারটের সময়, আগের দিন যখন এলাম সাড়ে তিনটে খুলে দিয়েছিল, আজকে চারটের সময় খুলেছে, তো ওই জন্য আর কি দাঁড়িয়ে থাকতে হয়েছে। হ্যাঁ, তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তারপরে হেঁটে হেঁটে আবার ঘাটে গেলাম, তো ওই জন্য আর কি। এই যে এটা হচ্ছে এক্সিট, যা এক্সিটের সামনে ভেতরটা।
এই যে
আমরা স্টেশনে এসে দাঁড়ানো মাত্রই একটা ট্রেন পেয়ে গেছি, ট্রেনটা দাঁড়িয়েই ছিল অ্যান্ড পুরো ফাঁকা, আমরা বসে আছি। আসার সময় আমাদের প্রচন্ড কষ্ট হয়েছে, আমাদের তো পা কোমর সব ব্যথা করছে মনে হচ্ছে।
সিরিয়াসলি
জাস্ট স্টেশনে পৌঁছালাম আর একটা ট্রেন বেরিয়ে গেল, কই বাত না, চার মিনিট আবার একটা ট্রেন আছে। ও দৌড়েছিল কিন্তু ও উঠলেও আমরা পারতাম না।
এরা পারে না আমার সাথে।
তার মধ্যে আমার কি বলে মা, মায়ের হচ্ছে পা ল্যাংড়া, বাবার হচ্ছে সিদ্ধারা ভাঙা, এদেরকে নিয়ে হতো না সায়ন।
না
আর আমি মোটা, তুই একমাত্র এখানে ল্যাংচা।
আর তুই রসগোল্লা,
ও আমাকে বলেছে আমি নাকি পঞ্চাশ টাকার রসগোল্লা, আমি বলছি তবুও তো ভালো, সব ঘরে যাই না, আমি শুধু আম্বানির মতন ঘরেই যাই,
আম্বানিরা রসগোল্লা খায় না রে।
ওরম মনে হয়। Hi guys, good morning. কালকে রাতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, রাতে কি ওই সন্ধ্যের পর থেকেই আর কি। তারপর আমরা সোজা কুদঘাটে এলাম, মানে নেতাজি মেট্রো স্টেশন দমদম থেকে এসে তো বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি পড়ছে, কোনো মতে আমরা ওখান থেকে আমার আমার স্কুটি রাখা ছিল ওখানে, তো আমি আর সায়ন স্কুটি করে এলাম, বাবা আর মা রিক্সা করে বাড়ি গেল। তো যাই হোক, এসে তারপরে এত গা হাত পা ব্যথা করছিল, এত শরীরটা খারাপ লাগছিলো, এসে আমরা এক কাপ করে কফি খেলাম, ঠাকুরকে সন্ধে দিলাম, দিয়ে আমি আর সায়ন গল্প করছি, রেস্ট নিচ্ছি, বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছিল। তো তারপরে তো সায়ন একটু বসলো যে বাড়িতেই যখন আছি, যখন কাজ নেই তাহলে একটুখানি গেম খেলি। তো গেম খেলতে গেল, আর আমি এদিকে মাস্টার শেফ দেখছিলাম সেলিব্রিটিটা। তো দেখে টেখে রাতে একটা কাণ্ড হয়, কি কাণ্ড চলো তোমাদেরকে দেখাই। তাই না তোমরা দেখে বুঝতে পারছো কি না এই আঙুলটার অবস্থা জাস্ট দেখো। এই আংটিটা আমি সাধারণত রোজ খুলি, হাতে জল দিলেই আমি আঙুল মানে আংটিগুলো খুলি, কারণ নাহলে না ওই আংটির নিচে জল জমে না একটা ঘা টাইপ হয়ে যায়। তো ওই জন্য আমি আংটিগুলো খুলি। তো আমি সামাও এই আংটিটা দুদিন ধরে খুলিনি অ্যান্ড চেপে বসে গেছে। তো কালকে একটু অন্যমনস্কভাবেই মানে একটু প্রেশার দিয়ে আর কি খুব বাজেভাবে খুলতে গেছেন, তারপর দিয়ে পুরো রক্ত জমে আঙুলটা এরকম ফুলে গেছে। কালকে এইরকম ফুলে গেছিলো, মানে এতটাই মোটা হয়ে গেছিলো, বাট ওই বরফের সেক দিয়ে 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 এটাকে একটুখানি পথে নিয়ে এসেছি, তাও এখনও ফুলেই রয়েছে। তো মানে জাস্ট I hope কি আংটিটা আমায় কাটতে না হয়। তো যাই হোক, এই কারণে আর কালকে রাতে আর ব্লগ করা হয়নি। আশা করছি তোমাদের কালকের বড় মায়ের নৈহাটি ব্লগ ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে do like, share, comment and subscribe. পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিও। তোমাদের সাথে আমার আবার দেখা হবে কালকে একটা ব্র্যান্ড নিউ ভিডিওর সাথে। Till then guys, good night, bye bye, take care, have a lovely day ahead. Tata.